সিরিয়ার দক্ষিণাঞ্চলে সাম্প্রদায়িক সহিংসতায় এখন পর্যন্ত অন্তত পাঁচশো চুরানব্বই জন নিহত হয়েছে বলে জানিয়েছে ব্রিটেন ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory of Human Rights. তাদের তথ্য মতে দ্রুজ ধর্মীয় সংখ্যালঘুর তিন শতাধিক সদস্য নিহত হয়েছেন। এদিকে ইউনাইটেড আমিরাতের কাছে অত্যাধুনিক আমেরিকান প্রযুক্তি বিক্রি নিয়ে উদ্বিগ্ন ওয়াশিংটন। ইউএই বারবার আবেদন করেও প্রযুক্তি জায়ান্ট এনভিডিয়ার এআই চিপ কিনতে পারছে না।
সিরিয়ার দক্ষিণাঞ্চলে সম্প্রতি ছড়িয়ে পড়া সহিংসতায় এখন পর্যন্ত প্রায় পাঁচশো চুরানব্বই জনের প্রাণহানি ঘটেছে। এই সংঘাত সাম্প্রদায়িক রূপ নিয়েছে বলে জানিয়েছে ব্রিটেন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory of Human Rights. তাদের তথ্য মতে দ্রুজ ধর্মীয় সংখ্যালঘুর তিন শতাধিক সদস্য নিহত হয়েছেন। এর মধ্যে একশো ছেচল্লিশ যোদ্ধা ও একশো চুয়ান্ন বেসামরিক নাগরিক রয়েছেন, যাদের তিরাশি জনকে সিরিয়া সরকার মৃত্যুদণ্ড দিয়েছে বলে অভিযোগ উঠেছে। অন্যদিকে কমপক্ষে দুইশো সাতান্ন সরকারি কর্মী ও আঠারো বেদুইন যোদ্ধা নিহত হয়েছেন। এছাড়া তিন বেদুইন বেসামরিক নাগরিক দ্রুজ যোদ্ধাদের হাতে নিহত হয়েছেন। এদিকে ইউনাইটেড আরব আমিরাতের কাছে অত্যাধুনিক আমেরিকান প্রযুক্তি বিক্রি নিয়ে উদ্বিগ্ন ওয়াশিংটন। ইউএই বারবার আবেদন করেও প্রযুক্তি জায়ান্ট এনভিডিয়ার এআই চিপ কিনতে পারছে না। The Wall Street journal জানিয়েছে, এর পেছনে রয়েছে চায়নার ভয়। গত মে মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমিরাত সফরকালে দেশটিকে এআই প্রযুক্তিতে এগিয়ে নেয়ার ব্যাপারে বেশ কিছু চুক্তি হয়। তবে এখন আমিরাতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শেখ তাহনুন বিন জায়েদ আল নাহিয়ানের কোম্পানির কাছেই এআই চিপ বিক্রির অনুমোদন দিচ্ছে না আমেরিকার কর্মকর্তারা। ব্লুমবার্গ জানিয়েছে, সৌদি আরব বা আমিরাত কারো কাছেই চিপ বিক্রির অনুমোদন দেয়নি আমেরিকার বাণিজ্য মন্ত্রণালয়। এ সংক্রান্ত চুক্তির নতুন শর্ত কী হতে পারে তা খতিয়ে দেখছে ইউএস। অপরদিকে মিষ্টিযুক্ত পানীয়তে চিনির পরিমাণের উপর নির্ভর করে কর আরোপের সিদ্ধান্ত নিয়েছে ইউনাইটেড আরব আমিরাত। কর্তৃপক্ষ জানিয়েছে, দু হাজার ছাব্বিশ সাল থেকে মিষ্টিযুক্ত পানীয়ের উপর প্রযোজ্য কর তাদের চিনির পরিমাণের উপর ভিত্তি করে নির্ধারণ করা হবে। এর নাম দেয়া হয়েছে সফট ড্রিঙ্কস ট্যাক্স। এর উদ্দেশ্য হল সবাইকে চিনিযুক্ত পানীয়ের ব্যবহার কমানো এবং স্বাস্থ্যকর অভ্যাসে উৎসাহিত করা। এই কর সাধারণত কার্বনেটেড পানীয়, এনার্জি ড্রিঙ্কস এবং অন্যান্য মিষ্টিযুক্ত পানীয়ের উপর প্রযোজ্য। চিনির পরিমাণ যত বেশি, করের হার তত বেশি হবে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।